হারাধনের যেমন দশটি ছেলে এক এক করে হারিয়ে গিয়েছিল, সাঁকরাইলের প্রিয়া পালের হালও একই। তিনি নিজে জিতলেও শুধু হারান আর হারান। দলের লোকেরাই বিধায়িকাকে আড়ালে হারাপ্রিয়া বলে ডাকে। সেই হারাপ্রিয়ার কাণ্ডগুলি শুনুন। সারেঙ্গা পঞ্চায়েতের দুশো চৌষট্টি নম্বর বুথটি হল এমএলএ প্রিয়া পালের। দু হাজার আঠেরো সালে পঞ্চায়েতে এই বুথে জিতেছিলেন তৃণমূলের দিলীপ সর্দার। দু হাজার একুশে নিজে জিতে এই বুথের প্রার্থী ঠিক করেন তিনি। ব্যাস, দু হাজার তেইশ পঞ্চায়েতে হার। শুধু তাই নয়, একুশে বিধানসভায় জিতলেও নিজের বুথে হেরেছিলেন তিনি। চব্বিশের লোকসভা ভোটের চিত্রটা পাল্টায়নি। আর এই হার নিয়ে আড়ালে নয়, প্রকাশ্যেই স্থানীয় তৃণমূল নেতা কি বলছেন শুনুন।
দু হাজার আঠেরো সালে যখন আমি নিজে পঞ্চায়েত সমিতি অঞ্চলের সভাপতি ছিলাম, তখন আমরা ওই অঞ্চলকে ভালোভাবে মানে উনিশটা তখন সিট ছিল, উনিশটার মধ্যে আমরা বারোটা জিতে ওই এলাকায় মানে পঞ্চায়েত এককভাবে গঠন করেছিলাম। তারপরে যখন মানে বিধায়ক প্রিয়া পাল মহাশয় মানে জিতলেন, সেই সময় থেকে নিয়ে ও মানে ওনার মতো উনি প্রার্থী তালিকা তৈরি করেছিলেন। তো ওনার প্রার্থী তালিকা ওখানে তৈরি করার পরে ওই বুথে সেই থেকে মানে এখনো তেইশ বলুন চব্বিশ বলুন মানে জিততে পারেননি ওখানে, মানে ওই বুথ হার হয়ে গেছে। মানে একুশের বিধানসভাতেও হেরেছেন নিজের বুথে।
নিজের বুথে
একুশের বিধানসভা আপনার, তারপরে লোক লোকসভা, তো চব্বিশের লোকসভা, তেইশের আপনার এতে হার আছে।
পঞ্চায়েত
আপনারা মানে যে কোনো জায়গায় সার্চ করতে পারেন, হার আছে। আমি এই এমএলএ কে পুরো লিস্ট ধরে দিয়েছি যে এই বুথে এত মানে গ্রাম সভায় এরম যেতে, এই বুথে এত লিস্ট, আর এই এতে যেতে। আমি বারবার মানে ওই যে বুথ নিয়ে বসা দরকার একশো বার বলেছি। আমার সাথে মানে ওনার মানে এইখানেই খারাপ লাগে যে যারা সংগঠন করে সেসব ছেলেদেরকে বসিয়ে দেওয়া হয়, কিন্তু যারা সংগঠন করে না, যারা এমনি বেকার খালি ওই সোশ্যাল মিডিয়ায় ছবি তোলার জন্য ব্যস্ত, তাদের নিয়ে উনি সংগঠন করে। যারা সত্যিকারের সংগঠন করেন তাদের নিয়ে উনি কোনোদিন মানে একদম সেইভাবে চলাফেরা করতে চাইছেন না। এখন নতুন করে যেসব মানে লোকেদেরকে কাছে পেয়েছে, অনেকে মানে কেউ ওনার নামে বাজে মন্তব্য করেছেন, সে ওনার বাড়িতে বসে থাকেন, তাহলে ভাবুন কারা আরো থাকে সঙ্গে। আমি তো এরকম বলে দিচ্ছি, তার নাম আশিস সামন্ত। আবার আবার বলছি বিজেপি থেকে যারা আছে আপনার যুব মোর্চার নেতা, আমাদের কাছে দেখা যায় তাদের সঙ্গে মানে ভালো, তারা মানে যা করেন তাই বিজেপির লোকেদের সাথেও বেশি ওটা বসা। জানি যে দিদি সব জায়গায় নাকি I pack আছে, এ আছে খবর, যদি সত্যিকারের মানে ওনারা তদন্ত করেন তাহলে একদম নিশ্চিত মানে উনি টিকিট পাওয়ার পর জিততে পারবেন না, দেখে নিতে পারেন।
হারাপ্রিয়ার বুথে যিনি পঞ্চায়েতে তৃণমূলের প্রার্থীকে হারিয়েছেন, সেই সিপিএম নেতা কি বলছেন শুনুন।
পঞ্চায়েতে হচ্ছে দু হাজার তেইশ থেকে আমার থেকে আমি ওনার থেকে তেইশ মানে তিরিশ থেকে চল্লিশটা জিতেছি এবং লোকসভাতেও ওকে আমি দু ভোটে হারিয়ে রেখেছি। কোনো কাজকর্ম হয়নি তো। একটা এমএলএ যেখানে থাকে সেখানে তার কত উন্নতি হবে, কত কিছু, কোনো কাজকর্ম না, মানুষের পাশে যায় না, মানুষ বিক্ষিপ্ত হয়ে আমাদের কাছে চলে এসেছিলো। দুশো চৌষট্টি নম্বর বুথ।
তো খোদ এমএলএর বুথ।
হ্যাঁ,
তা কিরকম লেগেছিল এমএলএ কে হারাতে?
প্রচুর পরিশ্রম করতে হয়েছে, মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হয়েছে, মানুষের ঘরে ঘরে যেতে হয়েছে। হ্যাঁ, অনেক কিছু পেয়েছি। তারপরেও যখন এখানে হলো না, ওরা বললো এখানে কিছু করা যাবে না, বুথ জ্যাম হয়েছে, অনেক কিছু হয়েছে। যখন পেরে ওঠেনি তখন ওরা কী করলো, ধুলাগড়ে গেল। ওই সময় আমার সার্টিফিকেট ছিঁড়েছিল, এবং আমার না, আমরা আইএসএফ জোট নিয়ে সাতটা, তিনজনের সার্টিফিকেট ছিঁড়ে দিয়েছিল। এবার আশা করি এবার আমরা জিতবো, ছাব্বিশে জিতবো, হ্যাঁ কনফার্ম বলছি।
ছাব্বিশে কনফার্ম? সামনে বিধানসভা ভোট, তিনি কি আবার টিকিট পাবেন এবং জিতবেন, নাকি তার দলই টিকিট না দিয়ে তাকে হারাতে চাইবে? অপেক্ষা আর কিছুদিনের।